Triple kill.
I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
কি হয় গাইস দেখো, আমার সামনে ছিল একটা প্লেয়ার, তো ওরে কিন্তু আমি এখানে মাইরা দিই। তো ওরে মারার পর ওর লুট বক্সটা লুট করতে আমি যখনই যাই ভাই, জাস্ট কি বলবো তোমরা দেখো কি একটা বিপদের শিকার আমি হই এখানে। দেখো আমার সামনে কিন্তু লোকেশনে কিন্তু দেখাইতেছে যে পুরো একটা স্কোয়াড কিন্তু দেখো অলরেডি কিন্তু আমার উপর মার দেওয়া শুরু করে দিছে প্লেয়ারগুলা। তো দেখো একটা প্লেয়ার সামনে সামনে আসতেছিল, তো ওরে কিন্তু আমি এখানে বডি বডি বইটা দিয়ে ডাউন করে দিই। তো ওরে ডাউন করার পর আমার হেলথ একটু কম ছিল, তো আমি হিল করে নিলাম এখানে। তো হিল করার পর দেখো আমার মানে আমাকে লোকেশন ট্র্যাক করা হচ্ছে এখানে, মানে কি বলবো পুরো একটা স্কোয়াড আমার উপর কি অত্যাচার শুরু করে দেয় গ্যাস। তোমরা দেখো এই যে আরেকটা প্লেয়ার কিন্তু এখানে ডাউন করে দিছি, আর একটা প্লেয়ার কিন্তু অলরেডি আমার উপর রাশ করে দিয়ে দিছে। তো আমি কি করলাম এখানে তাপসা ইউজ করে ওরে ডাউন করে দিই এখানে। তো ওরে ডাউন করার পর ওয়াল কম ছিল, আমি তাই কিলটা কনফার্ম করার জন্য এখানে আসি। আর দেখো অলরেডি দুইটা প্লেয়ার ভাই, একটা হাতে থ্রোগান, জাস্ট কি বলবো ভাই, জাস্ট তোমরা দেখো এই যে কতটুকু লাইফ নিয়ে আমি একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দিই। আর গাইস দেখো ওরে ডাউন করতে না করতে কিন্তু ওর যে টিমমেট ছিল ও কিন্তু ঝাঁপাই পড়ে গেছে আমার উপর। দেখো আমি কিন্তু কোনো মতে একটা কোবারে ফালাই যাচ্ছি। আর গাইস দেখো এখনও কিন্তু আমার বিপদ শেষ হয় নাই, মানে কি কুত্তা লেভেলের দৌড়ান দিয়ে দিয়ে আসছিল আমার উপর প্লেয়ারগুলা। তোমরা দেখো এই যে, তো ওরে কিন্তু এখানে ফুল জাতা দিয়ে কিন্তু ডাউন করে দিই, আর ডাউন করার সাথে সাথে কনফার্ম করে দিই। তো ওরে কনফার্ম করার পর যখন এদিকে আসি তখন দেখি যে ওই প্লেয়ারটা কিন্তু বা এখানে রিভাইভ পেয়ে গেছে আবার। তো ওরে কিন্তু আমি একটু আগে মারছিলাম। তো দেখো ওর যে টিমমেট কিন্তু ও কিন্তু আমার উপর মায়ের দেওয়া শুরু করছে এখন। তো দেখো গাইস কি হয় এখানে, কিন্তু কোনো মতে আমি প্যাক করে মেদি মারতেছি। এই যে দেখো ভাই, মানে কত লেভেলের ভাই ওদের ক্যারেক্টার বা কি কম্বিনেশন, জাস্ট কি বলবো। দেখো এই যে পাগলের মতো খুঁজতেছে কিন্তু আমারে মারার জন্য। তো দেখো আমি কিন্তু এখানে পুরোপুরি ড্যামেজ দিয়েছি প্লেয়ারগুলো, বাদ কিন্তু ডাউন করতে পারি না। দেখো এখানে কিন্তু একটারে ডাউন করে দিই এখানে। তো ওইটারে ডাউন করার পর কিন্তু ওর টিমমেট আইসা পড়ে আবার, মানে কোনো মতে ভাই কোনো মতে বাইসা ফালাই আইসে এদিকে, যে কিলটা যে কনফার্ম করবো সেটাই কোনো সম্ভব নাই। তো দেখো অনেকক্ষণ ভাই জেগে থাকার পর কিন্তু এখানে একটা প্লেয়ারকে আমি ডাউন করে দিই। আমি ওর উপর তাড়াতাড়ি ওই প্লেয়ারটা থার্ড পার্টি করেছে, ওরে কিন্তু আমি এখানে পুরো সারপ্রাইজ দিছি ভাই, কি বলবো। জাস্ট তোমরা দেখো, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। আর ভিডিওর শেষে কিন্তু ভাই কি লেভেলের অত্যাচারের শিকার হয়েছে জাস্ট তোমরা একটু দেখো। ভিডিওর একদম শেষ প্রান্তে কিন্তু ভিডিওটা কুইজ আছে, জাস্ট তোমরা দেখতে থাকো।
Monstrous! Team elimination streak is smoking hot.
Killing spree! Killing spree! Killing spree! Killing spree! Killing spree! Killing spree! Killing spree!
Blazing Showdown! The final champion.